হ্যালো ভ্রমণ প্রিয় বন্ধুরা, যারা অলরেডি পাসপোর্ট করে ফেলেছেন কিন্তু এখনও সিদ্ধান্ত নিতে পারছেন না কোথায় বেড়াতে যাবেন, তাদের জন্য সুখবর। আজ আমি দেখাবো ভিসা জটিলতা ছাড়াই কিভাবে বিশ্বের প্রায় পঞ্চাশটি দেশে ভ্রমণ করা যায়। শুধু তাই নয়, এই দেশগুলোতে ভ্রমণ করতে হলে পাসপোর্ট ছাড়া আর কি কি দরকার হবে সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। তাই দেরি না করে এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। বিদেশ ভ্রমণ মানুষের অন্যতম স্বপ্নগুলোর মধ্যে একটি। তবে নিজ দেশের সীমানা পাড়ি দিতে হলে দরকার বৈধ পাসপোর্ট ও ভিসা। তবে বিশ্বের অনেক দেশের সাথে বাংলাদেশের পারস্পরিক সমঝোতা চুক্তি থাকার কারণে শুধুমাত্র পাসপোর্ট হলেই সেই দেশে প্রবেশ করা যায়। যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা the Henley and partners সম্প্রতি বিশ্বের দুইশোটি দেশের উপর গবেষণা জরিপ চালিয়ে ভিসা ছাড়া প্রবেশাধিকারের ভিত্তিতে একটি মূল্যায়ন সূচক তৈরি করেছে। এই তালিকার শীর্ষে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। এদেশের পাসপোর্ট দিয়ে একশো আটষট্টিটি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়। তারপর যথাক্রমে রয়েছে জার্মানি ও ডেনমার্ক, যথাক্রমে একশো ছেষট্টি ও একশো পঁয়ষট্টি স্কোর নিয়ে। তালিকার সবথেকে নিচে রয়েছে আফগানিস্তান তিরিশ পয়েন্ট নিয়ে। ভারত ও পাকিস্তান সাতষট্টি ও একানব্বইতম স্থানে রয়েছে যথাক্রমে চৌষট্টি ও ছত্রিশ পয়েন্ট নিয়ে। এই তালিকায় বাংলাদেশি পাসপোর্টের অবস্থান পঁচাশিতম। বাংলাদেশি পাসপোর্ট থাকলে আপনি বিশ্বের ছত্রিশটি দেশে কোনো অগ্রিম ভিসা ছাড়াই চলে যেতে পারেন। সেখানে free visa ও অন অ্যারাইভাল ভিসার মাধ্যমে প্রবেশ করতে পারবেন। আরও আটটি দেশে সহজেই অনলাইনে ই ভিসা নিয়ে ভ্রমণ করতে পারবেন। এজন্য আপনাকে কোনো অ্যাম্বাসিতে যেতে হবে না। এই ভিসাগুলোর সাথে পরিচিত না হলে আমার চ্যানেলে ভিসা কি ও কত প্রকার এই ভিডিওটি আগে দেখে আসুন। নিচে ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে। এবার দেখে নেওয়া যাক দেশগুলো কি কি ও কতদিন সেখানে থাকা যাবে। দেশগুলোর নাম তো জানা হলো, এবার আসি ভ্রমণের জন্য কি কি প্রয়োজন। প্রথমত আপনাকে ঠিক করতে হবে আপনি কোন দেশে যেতে চান। ছোটোখাটো একটা ট্রাভেল প্ল্যান করতে হবে। ওই দেশে কোথায় বেড়াতে চান বা কি কি দেখতে চান তার একটা লিস্ট করে ফেলতে হবে। এরপর ভ্রমণের দিনক্ষণ নির্ধারণ করুন। এরপরের কাজ হচ্ছে ওই দেশে কোথায় থাকবেন সেটা নির্ধারণ করুন। আত্মীয় স্বজন থাকলে তাদের বাসায় গিয়ে থাকতে পারেন, আর না থাকলে হোটেল বুকিং দিতে পারেন। তবে যেখানেই থাকুন না কেন সেখানকার পুরো ঠিকানা, ফোন নাম্বার সহ আপনার কাছে রাখতে হবে। এরপর কাটতে হবে প্লেনের রিটার্ন টিকিট। ইমিগ্রেশন অফিসার সাধারণত রিটার্ন টিকিট আর অবস্থানের ঠিকানা দেখতে চান। কিভাবে হোটেল বুকিং দিতে হয় আর প্লেনের টিকিট কাটতে হয় সেই বিষয়ে পরবর্তী একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নিচে ডিসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সময় করে দেখে নিতে পারেন। সর্বশেষ সাথে রাখতে হবে প্রয়োজন মতো কিছু ইউএস ডলার, তাহলেই আপনি ভ্রমণের জন্য পুরোপুরি প্রস্তুত। এর বাইরে আরও কিছু জানার থাকলে নিচে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি নিয়মিত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারা আপনার সাথে ভ্রমণসঙ্গী হতে পারে। ভ্রমণ ও ভিসা সংক্রান্ত সর্বশেষ তথ্য পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।